Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা আমার পয়লা বৈশাখে যে হরিনাম হয়েছিল, যে ভিডিওয় তোমরা মানে ফার্স্ট যখন আমি ছেড়েছিলাম, যেটা সন্ধ্যা আরতির এই হরিনাম সংকীর্তনের ভিডিও ছিল, সেটায় তোমরা অনেকেই দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো সেই ভিডিও ফিরে দেখা আবার আমার পয়লা বৈশাখে আমি বলেছিলাম যে পরের বার আমি একটু ভালো করে করার চেষ্টা করব। তো তারই প্রস্তুতি চলছে। তার মধ্যে থেকে কিছু কিছু জিনিস আমি নিজে থেকেই ভিডিওগুলো করিনি বা আমার সময় হয়ে ওঠেনি। এই ভিডিওগুলো আমার ভাইকে দিয়ে করিয়েছি। কি করব, আমার দ্বারা সম্ভব না, সম্ভব না বলা ভুল, সম্ভব হয়ে উঠছে না। যেহেতু সকালে স্কুলে যাচ্ছি, বিকেলে টিউশনি পড়াচ্ছি, তো তার জন্যে আর একটা সংসার জীবনে যাওয়ার পর আর হয় না এগুলো করা। তাই ও ভাই, বড় ভাইকে বলেছিলাম যে যতটা পারবি তোরা একটু করে দিবি। তো ওর ফোনেই যতটা পেরেছে ও আমাকে করে দিয়েছে। আর তারপর পুজো আসলে তখন আমি দেখে নেবো, কেননা সেই টাইমটা আমি ছুটি নিয়ে নেবো। তো যেহেতু এবার মানে পয়লা বৈশাখ রবিবার পড়েছে, তার জন্য তেমন একটা অসুবিধা হবে না। তবে আমাদের এই মন্দিরের কাজটা তোমাদের মানে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। যার প্রস্তুতি এখনও চলছে, এবার কিছু অন্য সিরিজমেন্টে করা হবে। তবুও মনের মধ্যে একটা সংশয় থেকেই গেছে, এখনও একটা চিন্তায় আছি। যেহেতু পয়লা বৈশাখ কীভাবে আমার কাটবে আমি জানি না। আমরা যথেষ্ট পরিমাণে চিন্তায় আছি, কেননা আমাদের বাড়ির একজন খুবই অসুস্থ, মানে আছে নেই এরকম একটা পজিশন, যেহেতু তিনি কোমায় আছে, তো জানি না কী হবে। তবুও ভগবানের কাছে, শ্রীকৃষ্ণের কাছে বলেছি যেন আমার পয়লা বৈশাখটা অন্তত ভালোভাবে কাটে। তো আমাদের লাইটিং তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে অধিবাসের দিন রাত, মানে আগের দিন রাত্রে আমি এ বাড়িতে এসেছি। তো সেই দিনকে ঢোকার পরে এখানে যে মন্দিরে কাজ হচ্ছিলো সেই ভিডিওটা আমি নিজে হাতেই করেছি। এছাড়া তো মানিরা মানে কাজ করছিল মন্দিরে ফুলের কাজ, তার জন্য আমি নিজেই এবার বলেছি যে ভিডিওটা এবার আমি টুকটুক করে করি, তোরা তো যথেষ্ট করেছিস, যা করেছিস আমার অবর্তমানে। তো ফুলের কাজ হচ্ছে, ফুলের কাজ শেষ হলে অবশ্যই তোমাদের দেখাবো, বাদ বাকিটা পুরোটাই মানে কী হচ্ছে সবই দেখাবো আর চেষ্টা করবো। আর এদিকে একটুখানি মানে মাটির মতো জায়গা ছিল, বাকিটা মানে মন্দিরের সামনের জায়গাটা ঢালাই করা হয়েছে, কেননা রাস্তা হয়েছে। আর তারপর ওখানটা গোবর দেওয়া হয়েছে, যেহেতু আমাদের গোবর তো দেওয়াই হয় কোনো পূজা হলে। তো ভেতরের কাজটা মোটামুটি শেষ হয়েছে, রাত 12টা 1টা পর্যন্ত এই কাজ চলবে আপাতত আশা করছি, ওদের যেহেতু অনেকটা কাজ বাকি। তো চলো ভিডিওটা তোমরা অবশ্যই পুরো দেখো আর বলো কেমন মানে অধিবাসীর আগের দিন যে মন্দিরের কাজ হয়েছে সেটাও বলো, কেমন লেগেছে আমাদের মন্দিরের এই সাজসজ্জা সেটা অবশ্যই তোমরা জানিও।
সবথেকে বড় কথা, আমার এই চ্যানেলটা খুব ছোট একটা চ্যানেল। আমি বলবো না আমার চ্যানেলটা বিশাল বড় বা আমি বিশাল ছোট চ্যানেল হয়ে আমি বিশাল কিছু আশা করতে এটাও আমি পারি না। আমি এটুকু আশা করছি যে তোমাদের সাপোর্ট আমি পাবো অবশ্যই আমার এই ছোটো চ্যানেলে। আমি বিশাল কিছু করতেও মানে চাইছি না একভাবে, বা আমি বলতেও চাইছি না আমার এক্ষুনি সব কিছু দাও, সবটাই তোমাদের এতেই হবে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। আশা করছি এই সাপোর্টটুকুনি পাবো, কেননা আমার এই হরিনামের ভিডিওই একটা মানে গেল বছর মানে মোটামুটি ভালো ভিউ দিয়েছে, যেটুকুনি দিয়েছে সেটুকুনি আমার কাছে এনাফ। এদিকে সামনেটা একটু লাইটিং করা হয়েছে। আর আমি বলবো না যে আমি ভিডিও খুব সুন্দর করি বা আমার গলার ভয়েসও একদম খুব ভালো, যতটুকুনি পারি এটুকুনি। মানে পয়লা বৈশাখ আসতে থাকলে চৈত্র মাসের শেষ মানে দিকে শেষের দিকে আসলে আমাদের এমনি একটু কাজের চাপটা বেশিই হয়ে যায়। তো পরের দিনে যেহেতু অধিবাস, তো তারই ভিডিও তোমাদের সাথে দুটো একসাথেই শেয়ার করছি। অধিবাসের দিন দিদা শ্রী করছিল, এর আগের বারে শ্রীর ভিডিওটা আমি দেইনি। তো শ্রীটা দিদা করছিল, আটা মাখা ছিল, সেটাই ভিডিও করছিলাম। এদিকে বরণডালা সাজানো, মানে অধিবাসের যাবতীয় যা কাজ করছিল দিদা, আমার একটা জেঠিমা, আরও অনেকে করছিল। তো আমি পাশে বসে ভিডিও করছিলাম। তো ভিডিও করতে গিয়ে দেখলাম যে শ্রীটা আমার ঠিক পছন্দ হচ্ছে না। তো মানে মোটামুটি শ্রীটা আমার ভাল লাগছে না, যে শ্রীটা পুরোনো সেই ওল্ড টাইপেই থেকে গেল, মানে যেভাবে দিদারা করে এসেছে। তো আমি চাচ্ছিলাম ইউনিক কিছু ডিজাইন ওদেরকে দিতে। তো সেটা প্রথমে করতে যখন পারছিল না, তখন তারপর আমি নিজে হাতে নিই এটা করার জন্য। আর ভাইকে বলি তুই একটু ভিডিও করে দে। দেখো মানে যতটা আমি পেয়েছি একটু মানে আমার ডিজাইনের দিক থেকে, আমি ফার্স্ট টাইম করছি এটা। এর আগে কালার করে দিয়েছি শ্রীতে, পয়লা বৈশাখে করেছি, সরস্বতী পুজোতে করেছি কালার, তারপরে কার্তিক পুজো যখন আমাদের বাড়িতে হয়েছে তখনও করেছি। তবে এইবারে শ্রীটা আমি একটু নিজে হাতেই পুরোটা মানে টাচ করলাম, যে করে দেখি একবার পারি কি না, কতটা পারি। তো তোমরা অবশ্যই বলো যে শ্রীটা কেমন হয়েছে। আমার ফার্স্ট শ্রী তৈরি করা, মানে ভবিষ্যতের জন্য করে রাখলাম, কখনো যদি আমার কাজে লেগে যায়। তো হরি পুজোর কাজে আমি কখনোই হাত দিতাম না, এই 2 বছর হচ্ছে ভিডিও করার চক্করেই আমি হাত দিচ্ছি, প্লাস মন্দিরেও উঠছি। এর আগে আমি কখনোই মন্দিরে যেতামও না ঠিক করে। তো যাই হোক, আমি ভাবতাম যে যদি কেউ কিছু বলে মন্দিরে গেলে, তো যাই হোক ভিডিও করা যেতে খুব সাহস নিয়ে ভিডিওটা করছিলাম যে সবাই কী ভাববে কী করবে। গেলবারেও ওইভাবেই করেছি, কিন্তু গেলবারের সাহসটা যা ছিল এবারে কিন্তু আমার সাহস থাকলে কী হবে, আমার মনে শান্তি ছিল না। মনে না শান্তি থাকার কারণ তো বলেইছি, আমার বাড়িতে একজন অসুস্থ, কী হবে জানি না। তারপরে ওটা হয়ে গেলে দূর্বা কেটে ওটা ধান দিয়ে যেভাবে আর কি সাজানো হয় সেভাবে সাজানো হবে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনীয়।